প্রিয় দর্শক আমাদের এই পৃথিবীতে যাদেরই জন্ম হয়েছে তাদের একদিন না একদিন মৃত্যু কিন্তু অনিবার্য এবং এটি কঠিন সত্য কিন্তু আমরা সবচেয়ে ভয় পাই মৃত্যুকে এবং এই সত্য থেকে আমরা পালানোর চেষ্টা করি যদিও আমাদের মধ্যে অধিকাংশের কাছেই মৃত্যুর রহস্য কিন্তু অজানা এই মৃত্যুর রহস্য হিন্দু পুরাণের আঠারো পুরাণের মধ্যে অন্যতম গরুর পুরাণে বিস্তারিতভাবে বর্ণনা দেওয়া আছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো মৃত্যুর পর মৃতদেহকে কেন আগুনে জ্বালিয়ে দেওয়া হয় এবং তার সাথে এটিও বলবো কোন কর্ম করলে কোন জন্মপ্রাপ্ত হয় ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন নমস্কার দর্শক আজব কাহিনীর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না গুরুর পুরাণের ধর্মকাণ্ড প্রেতকল্প অধ্যায়ে স্পষ্ট উল্লেখ করা আছে যে যখন কোনো মানুষ মৃত্যুর খুব কাছে চলে আসে তখন তার শরীরে কী কী পরিবর্তন হয় এবং সাথে এটিও বলা আছে মানুষের মৃত্যু হয়ে যাওয়ার পর তার পরিজনদের তার শবদেহের সাথে রকম ব্যবহার করা উচিত যাতে মৃত আত্মা খুব তাড়াতাড়ি মুক্তি পেতে পারে গরুর পুরাণের পেতকল্প অধ্যায় পক্ষিলাজ গরুরের জিজ্ঞাসা করা প্রশ্নে শ্রীকৃষ্ণ বলেন গরুর যখন মানুষ কর্ম করতে করতে মৃত্যুর নিকটে চলে আসে তখন তার শরীরে অনেক রোগের উৎপত্তি ঘটে মরণাপন্ন মানুষ ধীরে ধীরে মৃত্যু পর্যায়ে যেতে শুরু করে কিন্তু তখনও তার মনে বাঁচার ইচ্ছা থাকে এবং সেই বাঁচার ইচ্ছা নিয়েই তার মন দুঃখী হয়ে যায় অন্তিম সময়ে এক ঐশ্বরিক রশ্মি সে দেখতে পায় যেখানে সেই মরণাপন্ন মানুষ সব লোক দেখতে পায় কিন্তু সব লোক তার কাছে একরকম লাগে ভগবান শ্রীকৃষ্ণ এরপর আরও বলেন যে মানুষ জীবনের শেষ সময় পর্যন্ত মিথ্যে কথা বলে না কারুর সাথে ছল করে না এবং ভগবানের প্রতি পূর্ণ আস্থা রাখে সেই ব্যক্তি সুখপূর্বক এই পৃথিবী লোক ত্যাগ করে ওইদিকে আবার যে মানুষ ছল করে নাস্তিক প্রবৃত্তির হয় মিথ্যে কথা বলে সেই মানুষ মৃত্যুর সময় অন্ধকার পরিবেশে বন্দী হয়ে যায় যে বিশ্বাসঘাতক হয় এবং অন্যের স্ত্রীর সাথে সম্পর্কে লিপ্ত হয় তার মৃত্যু হয় খুব কষ্টদায়ক তাকে নিয়ে যাওয়ার জন্য স্বয়ং দূরাত্মা জমদূত আসেন এবং তার হাতে ভয়ঙ্কর দেখতে লাঠি থাকে মৃতপ্রায় ব্যক্তি যখন চোখের সামনে এই রকম ভয়ঙ্কর দৃশ্য দেখে তার শরীরে কম্পন শুরু হয় ওই সময় সে তার পিতামাতাকে মাতাকে স্মরণ করে এবং সন্তানদের নাম নিতে নিতে করুণভাবে কাঁদতে থাকে ওই পরিস্থিতিতে সে মুখ দিয়ে কোনো কথা বলতে পারে না তার চোখ লাল হয়ে কাঁপতে শুরু করে মুখ শুকিয়ে যেতে থাকে এবং শ্বাস দ্রুত হয়ে যায় অন্তিমে সে তার শরীর ত্যাগ করে যমলোকে পৌঁছে যখন জীব যমরাজকে দেখে ভয় পায় তখন যমরাজের আদেশে ওই আত্মাকে পুনরায় সেখানে নিয়ে যাওয়া হয় যেখানে তার শবদেহ রাখা হয়েছে এই এইরকম পরিস্থিতিতে জীব নিজের শবদেহ রাখার পর তার মধ্যে প্রবেশ করার চেষ্টা করতে থাকে কিন্তু যমদূতের পাশে বাধা থাকার কারণে সে প্রবেশ করতে পারে না সে খুব জোরে জোরে কাঁদতে থাকে কিন্তু তার কান্নার শব্দ কেউ শুনতে পায় না ওইদিকে যখন কোনো মানুষের মৃত্যু হয় তখন আপনারা দেখে থাকবেন পরিবারের লোকজন বাড়ির উঠোনে গোবর লেপটে কুশ এবং তিল দিয়ে তার ওপরে শবদেহকে শুইয়ে রাখেন কিন্তু আপনারা কি কখনো ভেবেছেন এরকম কেন করা হয় গরুর পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এরকম করলে মৃত আত্মার শরীরে কী কী পরিবর্তন হয় শ্রীকৃষ্ণ বলেছেন যখনই কোনো মানুষের মৃত্যু হয়ে যায় তখন বাড়ির আঙ্গিনার কিছু অংশে গোবর দিয়ে লেপটে তার ওপর তিল কুশ বিছুতে হয় তার ওপর ওই স্থানে শবদেহকে শোয়াতে হয় কেননা এরকম করলে মৃত শরীরের সমস্ত পাপ নষ্ট হয়ে যায় শ্রীকৃষ্ণ বলেছেন তিল আমার দেহের ঘাম থেকে তৈরি তথা ইহা অতি পবিত্র তিলের প্রয়োগে অশুভ শক্তি অসুর দানবের প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায় এবং কুশ আমার শরীরের লোম থেকে উৎপন্ন হয়েছে যা মৃত আত্মাকে স্বর্গলোকে নিয়ে যায় কুশের মূল ভাগে ব্রহ্মাজী মধ্যভাগে বিষ্ণুজি এবং অগ্রভাগে ভগবান শিবজির অবস্থান যদি শবদেহকে গোবর ছাড়াই খালি ভূমিতে রাখা হয় তাহলে ওই শবদেহে পিসাচ ও রাক্ষসের প্রকোপ পড়ে মৃত শরীরকে শোয়ানোর পর তার মুখে পঞ্চরত্ন দেওয়া আবশ্যক কেননা পঞ্চরত্ন শবদেহের সব পাপকে ভস্ম করে আত্মাকে মুক্তির পথে নিয়ে যায় এই নিয়ম ঠিকভাবে পালন না করলে প্রেত আত্মা আত্মার শরীরে প্রবেশ করে যার প্রভাবে সেই আত্মা মুক্তি পায় না এবং কয়েক বর্ষ পর্যন্ত এই পৃথিবীতেই বিরাজমান হয় এরপর নিয়ম হল পরিবারের একজন মৃত আত্মার মুখে গঙ্গা জল অথবা তুলসী পাতা রাখবে এবং বিনা শোক প্রকাশ করে সেই মৃত শবদেহের পাশে বসে ভগবান বিষ্ণুজির নাম স্মরণ করবে কারণ যখনই কারোর মৃত্যু হয় যমরাজ তার দুধের আদেশ দেন যে যাও ওই আত্মাকে আমার কাছে নিয়ে এসো যারা নাম জপ করছে না এসব কিছুর পর পরিজনেরা মৃত আত্মার শরীরকে বাঁশের তৈরি খাটে শুয়ে শ্মশান ঘাটে নিয়ে যায় যেখানে তার বিধিপূর্বক দহ সংস্কার করা হয় শ্মশানে যাওয়ার পথেই মৃত শরীরকে স্নান করিয়ে পরিষ্কার বস্ত্র পরান তারপর যেখানে শবদেহ পোড়ানো হবে সেই স্থান গোবর দিয়ে লেপটে দিন সাথে এটিও মনে রাখবেন ওই স্থানে এর আগে কাউকে দাহ করা হয়নি এরপর বিধিপূর্বক ওই স্থানে চিতা সাজিয়ে তার উপর শবদেহ রেখে দিন এরপর পুত্র কন্যা বা পরিবারের কোনো একজন সদস্য হাত দিয়ে মৃত আত্মার মুখাগ্নি দেওয়ান প্রিয় দর্শক একটি কথা মনে রাখবেন যখন শরীর অর্ধেক পুড়ে যাবে তখন কোনো লাঠির সাহায্য নিয়ে মৃত ব্যক্তির মাথা ভেঙে ফেলুন এরকম করলে মৃত ব্যক্তি তার চলে পূর্বজ লোকে যাবে এরপর যখন মৃত ব্যক্তির শরীর সম্পূর্ণ জ্বলে যাবে তখন সবাই ঘরে চলে যান কিন্তু ঘরে প্রবেশের আগে শুদ্ধ স্নান আবশ্যক এখন আপনাদের মনে এই প্রশ্ন জাগতেই পারে যে দাহ সংস্কার করা কেন জরুরি তাহলে আপনাদের বলে দিই গরুর পুরাণ অনুযায়ী হিন্দু ধর্মে যদি কোনো মৃত আত্মার দাহ সংস্কার না করা হয় তাহলে সে তার পূর্বজের ঋণ থেকে মুক্তি পাবে না এবং অগণিত সময় পর্যন্ত সে এই পৃথিবী লোকেই বিরোজমান করতে থাকবে এরপর তো আপনারা জানেনি যে মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য দশ দিন পর্যন্ত তার প্রিয়জনেরা পিণ্ডদান করেন তারপর তার শ্রাদ্ধানুষ্ঠান হয় এবার আসুন জেনে নিই মৃত্যুর পর সেই আত্মার কি হয় বন্ধুরা আপনারা তো জানেনই যে হিন্দু ধর্ম অনুযায়ী কোন জীব তার জীবনকালে যে কর্ম করবে তার ভিত্তিতেই সে পরবর্তী জনি লাভ করবে তো আসুন জেনে নি ভগবান শ্রীকৃষ্ণ গরুর পুরাণে এ সম্পর্কে কি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী মানুষ পাখি পশু ইত্যাদি জনি অত্যন্ত কষ্টদায়ক এই জন্য কর্মের ভিত্তিতেই তারা পরবর্তী জনি লাভ করে যেরকম ব্রাহ্মণকে হত্যা করা মানুষ পরবর্তী জন্মে হরিণ ঘোড়া এবং উটের জনিতে জন্ম নেয় আবার ওইদিকে দিকে স্বর্ণ চুরি করা ব্যক্তি পোকামা করে জনিতে জন্ম নেয় গুরুর স্ত্রীর সাথে সহবাস করা ব্যক্তি পরবর্তী জন্মে উদ্ভিদ রূপে জন্মগ্রহণ করে এছাড়া অন্যের স্ত্রীর সাথে সম্পর্ক রাখা ব্যক্তি এবং ব্রাহ্মণের সম্পত্তি চুরি করা ব্যক্তি পরের জন্মে ব্রহ্ম রাক্ষসের জনিত জন্ম নেয় তথা যে মানুষ বৃক্ষের ফল ও ফুল চুরি করে সেই মানুষ পরের জন্মে বাদর রূপে জন্ম নেয় ধন সম্পত্তি চুরি করা ব্যক্তি ইঁদুর বাহন চুরি করা ব্যক্তি উঠ তথা ঘরের জিনিস চুরি করা ব্যক্তি উটপাঠি এবং মধু চুরি করা ব্যক্তি মৌমাছি রূপে জন্ম নেয় শুধু এমনটাই নয় যে মানুষ কেবলমাত্র স্ত্রীর সম্পত্তিতে জীবনযাপন করে সে পরের জন্মে খোরা হয়ে জন্মায় যে মানুষ তার স্ত্রীকে ত্যাগ করে সে পরের জন্মে দুর্ভাগ্যশালী হয় এবং বন্ধুকে হত্যা করা ব্যক্তি প্যাঁচা রূপে জন্ম নেয় মিথ্যা নিন্দা করা মানুষ পরের জন্মে কচ্ছপ রূপে জন্ম নেয় ছোট বাচ্চার উপর জলুম করা ব্যক্তি পরের জন্মে নপুংসক হয় এবং জলের চুরি করা ব্যক্তি মাছ মাছরূপে জন্ম নেয় শেষে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে আমার এই সবকিছু বলার তাৎপর্য এই যে সংসারে জীবজন্তুর বিভিন্ন প্রজাতি বিদ্যমান তারা সবাই কর্মের বিচারে বিভিন্ন জনি ভোগ করবে এই জন্য মানুষকে বোঝা উচিত ভগবান যখন তাদের বুদ্ধি দিয়েছে তখন সে তার জীবনকালে শুদ্ধ কর্মই করুক যাতে করে সে পরলোকে মুক্তি পায় নাকি আবার এই পৃথিবীতেই তাকে জন্ম নিতে হয় প্রিয় দর্শক এবার হয়তো আপনারা ভাবছেন যে কোন কর্ম করলে স্বর্গ অথবা নরকে ঠাই হয় এই নিয়ে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে বর্তমান আপনারা চাইলে ওপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন তো প্রিয় দর্শক এবার তো আপনারা জেনেই গেলেন যে কেন দাহ সংস্কার করা হয় ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং পৌরাণিক সংক্রান্ত আরো তথ্য পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কারণ পৌরাণিক বিষয়ে সঠিক তথ্য আমরা সপ্তাহে দুদিন এনে থাকি ধন্যবাদ